নিয়ম ভাঙার গল্প শুনতে ভালো লাগে, তাই না? একটা অনুষ্ঠানের মঞ্চ, আলো, ফুল, মাইক্রোফোন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চেয়ারে সবসময় বসতেন মন্ত্রী, আমলা বা রাজনীতিক, সেখানে আজ বসেছেন গ্রাম বাংলার একজন কৃষক। তার মুখে রোদে পোড়া ভাঁজ, হাতের কঠোর পরিশ্রমের দাগ, কিন্তু চোখে যে এক অসাধারণ দীপ্তি। গাজীপুরের মানুষ সরাসরি দেখলেন এই অভূতপূর্ব দৃশ্য, যেখানে রীতিনীতি ভেঙে প্রোটোকল পেছনে ফেলে সম্মান দেওয়া হলো সেই সত্যিকারের বীরকে, যিনি ক্ষুধার খাদ্য যোগান, মাটিকে সোনায় পরিণত করেন। তিনি শুধু ফসল ফলান না, বরং দেশ গড়ারও একজন নির্মাতা।
দেশের বিশ্বের অবস্থা আপনারা সবাই জানেন। এখন কোনো কারণে যদি বিশ্ব থেকে খাদ্য আমদানি করা সম্ভব না হয়, তাহলে কিন্তু আমাদের না খেয়ে মরতে হইব। অতএব আপনারা ভর্তুকি দিয়ে হলে যে কোনো উপায় হোক, আমার আকুল আবেদন আপনাদের প্রতি, আপনারা এই ব্যবস্থা করবেন। অধিক ভর্তুকি দিয়ে হইলেও বিশেষ করে ধান উৎপাদনের জন্য কৃষকদের যতটুকু সম্ভব সহযোগিতা করবেন।
এই অনুষ্ঠানটি ছিল একটি বিশেষ প্রামাণ্যচিত্র প্রদর্শনীর জন্য। এই ছবিতে উঠে এসেছে একজন কৃষকের নিত্য সংগ্রাম, তার চ্যালেঞ্জ, আশা, কিভাবে প্রতিদিন লড়াই করতে হয় মাটির সঙ্গে, আকাশের সঙ্গে আর সংকটের সঙ্গে। আর দেখানো হয়েছে রাষ্ট্রীয় অবহেলার করুণ কাহিনী।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এখন থেকে আমাদের এই কৃষকের জন্য যে ন্যায্য দাবি, কৃষকের যে উন্নত মানের গবেষণা করে যে বীজ এবং যে কীটনাশক এবং যেই ভূমিতে যেই কৃষিকাজ করলে যেটা লাভজনক হওয়া যাবে।
প্রামাণ্যচিত্রটি তৈরি করেছেন ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান। তিনি উল্লেখ করেছেন যে একটি নির্দিষ্ট কৃষিনীতি এই উদ্যোগের অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। তার মতে এই নীতি বাস্তবায়িত হলে কৃষকদের অবস্থার উন্নতি হতে পারে এবং কৃষি খাত দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি। 17 বছরের জঞ্জাল চলে গেছে, এখন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে প্রতিজ্ঞাবদ্ধ হই।
এখন এই নীতি ঘুরে বেড়াচ্ছে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, গ্রামে গ্রামে, জনে জনে পৌঁছে দিতে চায় একই বার্তা। কৃষকের স্বীকৃতি আর সম্মান কোনো গল্পের বিষয় নয়, এটা হতে হবে রোজকার বাস্তবতা। News desk, RTV.